আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার মামাতো ভাইয়ের জমি, অর্থাৎ আমার মামার জমি আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জি রাফনান, কি পারবো?
দেখতে পাবি না, পাপা পারতে বলছে যে
এটা পেঁপেটা? না না, এটা পারি না, পারি না, এখন পারি না। এটা বড় হোক, আরো বড় হোক,
মানে পাখি এটা লাল হয়ে গেছে।
আরো আরো বড় হলে তখন। লাল হয়ে গেছে? কই না, লাল হয়নি, দেখো।
মামুনি রাত্রেবেলা দেখেছে।
হ্যাঁ না, লাল হয়নি, আরো বড় হোক। দেখেন কতগুলো পেঁপে ধরছে, দেখছেন ছোট ছোট পেঁপে। এটা হচ্ছে হাঁটার রুট, এটা হচ্ছে আমার মামাদের জায়গা আর কি। এই পুরোটাই হচ্ছে আমার মামাদের জায়গা। তো মামাদের মানে হচ্ছে মামতো ভাইয়ের আর কি। তো আমার মামতো ভাই, একটা মাত্র মামতো ভাই রাফনান। এই রাফনান, দেখেন ওর চুল কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ছিল, সে কিন্তু এখন চুল কেটে ফেলছে। দেখে এদিকে তাকাও তো একটু। সে কিন্তু চুল কাটাতে তাকে কিন্তু একটু অন্যরকম লাগতেছে, উইয়ার্ড উইয়ার্ড লাগতেছে আর কি ফেসটা। আর যদি এখন যে পরিমাণ গরম পড়তেছে, চুল না কেটেও কোনো উপায় নাই। আর সামনে হচ্ছে পুকুর, সুন্দর একটা ভিউ, সামনে হচ্ছে পুকুর, তারপর ওই সামনে হচ্ছে মসজিদ, মহান আল্লাহর ঘর আর কি। দেখেন আল্লাহর ঘর মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন এই পুকুরে কিন্তু এখন সবাই গোসল করতেছে আর কি। পুকুরের পানি পর্যন্ত শুকিয়ে গেছে, দেখছেন? পুকুরের পানি, যে পানি থাকার কথা হচ্ছে এখানে, সে পানি এখন চলে গেছে কোথায় দেখেন এখানে। তারপরে কিন্তু অনেক মুর আছে, দেখেন ওই ভাইয়াটা গোসল করতেছে আর কি।
আমাদের এখানে পানি চলে গেছে ওখানে, আমাদের পানি ওখানে চলে গেছে।
হ্যাঁ, তোমাদের পানি এখানে চলে গেছে কি বলো? আচ্ছা, মসজিদের ঘাট আর কি, ওই পাশেরটা হচ্ছে মসজিদের ঘাট, আর এই পাশেরটা হচ্ছে এমনি মানুষ গোসল করার জন্য আর কি।
এখান দিয়ে
দেখেন এখন হচ্ছে 12টা প্লাস, মোটামুটি 12:30 বাজতেছে আর কি, 12:30 হয়েছে।
নাই নাই, পানিটা কমে যাচ্ছে কেন?
জি হ্যাঁ, পানি তো কমে যাচ্ছে। দেখেন পানির কালার কিন্তু অন্যরকম, একটু সবুজ সবুজ টাইপের অন্য কালার আর কি।
না, এটা কার গাছ রে?
দেখেন মসজিদের ভিউটা কিন্তু এক কথায় অসাধারণ, মানে আল্লাহর ঘর সবসময় সুন্দর হয়, ঠিক আছে? জি
গাছ না পড়ে যাবে না পুকুরে?
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে তো, এটা কাটলে, সেটা এভাবে কাটলে পড়ে যাবে গা।
কে গোসল কিভাবে গোসল, তাহলে কিভাবে গোসল করবো?
এটা লাকড়ি বানাই ফেলবে, লাকড়ি বানাই ফেলবে।
হ্যাঁ লাগছি
হ্যাঁ চলো আমরা ওদিকে যাবো, হাঁটো চলো।
আমাদের এখানে আছে।
মামা তো ভাই শুধু প্রশ্ন করে, শুধু প্রশ্ন করে। হ্যাঁ বলো, বুঝি না তোমার কথা, তুমি আস্তে আস্তে বলতেছো তো শোনা যাচ্ছে না। এখন বলো, কি বলবে বলো। তার ওই পাশে হচ্ছে আরেকজনের ঘর আর কি, এটা আরেকজনের। দেখেন পুকুর পাড় থেকে কত নিচু ঘর, অনেক নিচু ঘরটা কিন্তু। এখন বর্ষাকালে পানি যখন এখানে অনেক পানি হয়ে যায় তখন কিন্তু ওদের ঘরে চলে যায় কিন্তু পানি।
যার কারণে আমার মামারা যখন এখানে ঘর তৈরি করবে তখন কিন্তু অনেক এই পুকুরের পাড় সমান করে ঘর তৈরি করতে হবে। এই পুকুর দেখতেছেন, পুকুরের পাড় সমান করে এরকম উঁচু করে তৈরি করতে হবে ঘরটা আর কি। মানে যেটাই তৈরি করে না কেন, দালান কোঠা তৈরি করুক, টিনের চালের ঘর তৈরি করুক, যাই করুক না কেন, উঁচু করে করতে হবে আর কি। ওদের মতো এরকম ভুলটা করা যাবে না, এরকম নিচু করে করা যাবে না কখনোই। দেখেন ওরা কিন্তু পুকুর পাড় থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতেছে আর কি, সিঁড়ি দিয়ে নিচে নেমে ঘরে যেতে হয়। বর্ষাকালে কিন্তু এখানে পানি উঠে যায় আর কি। তো এই ভুলটা কখনোই করা যাবে না। আমরা কিন্তু এই পুকুর পাড় থেকে উঁচু করব যদি পারি আর কি। পুকুর পাড় থেকে আরেকটু উঁচু করলে তখন আরও দেখতে ভালো লাগবে। বিশেষ করে আমার খালামণিদের ঘর কিন্তু পুকুর পাড় থেকে অনেক উঁচু। আপনারা হয়তো দেখে বুঝতেছেন অনেক উঁচু, কিন্তু এটা কিন্তু একেবারে নিচু জমি ছিল, ঠিক এরকম জমি যেরকম এটা, এই ওই জমিটা তাও একটু উঁচু আছে, কিন্তু ওই পাশের জমিগুলো কিন্তু আরও নিচে, মানে আরও নিচে টাইপের। তো ওই জমির মতো, তো এটা একটু উঁচু, কিন্তু ওইটা দেখেন কত বড় করে লং করে তৈরি করছে আর কি। ওইটা কিন্তু একতলা দেখে লাগতেছে, কিন্তু হচ্ছে আপনার দুইতলা, কিন্তু আসলে হচ্ছে একতলা আর কি। আপাতত রুট হচ্ছে এটা, আসার জন্য রুট হচ্ছে এটা, এ পাশ দিয়ে এসে এইটা দিয়ে নামবে আর কি। এটা হচ্ছে মূলত আমার খালামণিদের রুট, মানে আমার খালামণিরা এই রুটটা দিয়ে যায়। তো এখন হচ্ছে আমার মামার এই পাশে বিল্ডিং করলে বা যে ঘর তৈরি করলে এই পাশে রুট তৈরি করবে আর কি, আরও সুন্দর করে রুট কাজ করা হবে, যার কারণে রুটের কাজ এখনও করা হয়নি। এখানে একটা গেট হবে, তারপর ওইখানে তো গেট আছে খালামণিদের, এখানে মামাদের গেট হবে আর কি। এখানে দেখেন টাইন গাছ, টাইনও ধরছে, দেখছেন টাইন ধরছে, অনেকগুলো টাইন ধরছে এখানে, ছোটো ছোটো টাইন গাছ। চলেন, অনেকদিন পর আসছি আমি, তো যার কারণে আমি নিজেও ঘুরে দেখতেছি এবং কি আপনাদেরকেও দেখাচ্ছি আর কি। এখানে আমরা শিম গাছ রোপণ করছিলাম, এই যে এগুলো হচ্ছে আম গাছের ডাল আর কি, ডাল ভেঙে মানে ইয়া দিছিলাম আর কি, কি বলে যেগুলা, আচ্ছা তাই ভুলে গেছি এই মুহূর্তে। আর এই পাশে দেখেন ওদের ঘর দেখেন কতটা নিচু, ওরা এখানে কিন্তু সুপারি গাছ টাছ অনেক কিছু লাগাইছে। এটা হচ্ছে ওয়াশরুম নতুন করে করছে আর কি, তিনটা ছেলে আসলে। জি এখন আনিও না বাইক। দেখেন আমাদের জায়গাটা কিন্তু অনেক বড়। জি রাফনান, না না আনিও না, এখন আনিও না, এখন নিয়ে আসিও না, পরে পরে। কথা শোনো না, সে নাকি বাইক নিয়ে আসবে। দেখেন তাদের ঘর কিন্তু কত নিচু, দেখেন এই জমির সাথে পুরো নিচু, দেখেন এখানে কিন্তু পানি উঠে যায়, বিশেষ করে ওই ঘরগুলোতে পানি উঠে যায় আর কি। এরকম নিচু থাকলে আসলে পানি সবসময় উঠবে আর কি, সবসময় না, বর্ষাকাল হইলে তো পানি উঠবে, তাই না? এটা হচ্ছে আমার মামাদের শেষ সীমানা আর কি, ওয়াল, এই জায়গাটা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে কলার বাগান আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু কলার বাগান। যদি এই পাশে একটা ধরছে, এই যে দেখেন এই পাশে একটা ধরছে, দেখছেন? ওই পাশে তেমন একটা কলা গাছে কলা ধরে না, বা কলা গাছও নাই, কারণ ওই পাশে হচ্ছে আপনার শুকনা টাইপের তো গাছ টাছ তেমন বড় হয় না। এই পাশে কিন্তু একটু তস থাকাতে, মাটি একটু ভিজা ভিজা টাইপের থাকাতে এই পাশে বেশি কলা ধরে, কলার ছড়া ধরে আর কি।
আমার মামাতো ভাই ওখানে বাইক নিয়ে চলে আসতেছে, দেখেন ওই দেখতে পাচ্ছেন, সে কিন্তু বাইক নিয়ে চলে আসতেছে, দেখছেন? দেখেন এই পাশ থেকে পুরো ওভারঅল ভিউ দেখেন, পুরো ভিউ দেখতে পাচ্ছেন। এই পাশের জমিটা আসলে বিক্রি করতেছে না, যদি বিক্রি করে এই পাশের জমিটাও নিয়ে নেওয়ার প্ল্যান আছে আর কি। তো এই পাশের জমিটা যদি বিক্রি করে নিয়ে ফেললে তাহলে ঘর কিন্তু অনেক সুন্দর হবে। ডুপ্লেক্স তৈরি করুক, যেই তৈরি করুক না কেন, দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। এখানে দেখেন কিন্তু টাওয়ার আছে, এই যে টাওয়ারের জন্য এই জায়গাটার দাম কিন্তু অনেক কমে গেছে, ওদের আর কি, আমাদের না, ওদের জায়গাটার দাম অনেক কমে গেছে এই টাওয়ার থাকাতে আর কি। কারণ এটার মূল্য অনেক কমে গেছে, কারণ উপরে এটা ফাউন্ডেশন দিতে পারবে না, এটা জাস্ট এখন যার কারণে চিমি পাক্কাই তৈরি করছে। আর এই জায়গাটা হচ্ছে এমনি ফ্রিতে ইউজ করতেছে আর কি। আমাদের এগুলো কিন্তু স্বর্ণের হরিণের মধ্যে এগুলো কিন্তু অনেক দাম, এক ঘন্টা 15-র উপরে পড়তেছে এগুলো কিন্তু। এখন বিক্রি করতে গেলে আরও বেশি, আমরা কিনছি তখন তো এত ছিল, বিক্রি করতে গেলে কিন্তু তখন আরও বেশি। এই পাশের জমি দেখেন এটা খালি স্পেস, এগুলো খালি থাকবে না, এগুলো ঘর হয়ে যাবে। আচ্ছা এটা হচ্ছে আমার খালামণিদের ওয়াল আর কি, মানে আমার খালামণিদের বর্ডার এরিয়া। এই পাশেরগুলো সব হচ্ছে আমার খালামণিদের, তারপর এই পাশের ওয়ালটা হচ্ছে আমার খালামণিদের, এই সাইড থেকে শুরু হচ্ছে আমার মামাদের। ব্যাপারটা খুবই সুন্দর না, খালার বাড়ি মামার বাড়ি দুইটাই একসাথে। মামাতো ভাই তো আসতেছে, একটা মামাতো ভাই, আমার মামা আরেকটা হচ্ছে সন্দীপ থাকে আর কি। তো ওরাও ঘর তুলবে, দেখা যাক কারা আগে তুলে বা কে কে তুলে সেটা দেখা যাবে আশা করি। কামে না কাজে না নামবে আর কি সামনে। মামাতো ভাই কেমন আছো? দেখি আস্তে আস্তে। আচ্ছা এখানে অনেক রোদ না? এখানে অনেক রোদ না?
এখানে চলো।
হ্যাঁ চলো তাহলে জায়গা, চলো তুমি এখানে বাইক নিয়ে আসছো না, এখানে জায়গা চলো।
কোথায়?
তো এখন এখান থেকে চলে যাচ্ছি আর কি। আচ্ছা এখান থেকে আপনাদেরকে দেখাই, দেখেন আমার খালামণির ওখানে কিন্তু কলা গাছ অনেক, আমার খালামণির এখানে কিন্তু মাশাআল্লাহ বাগান অনেক আছে, মানে সব কিছুই এখানে আছে আমার খালামণির এখানে। কলার ছড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড়, দেখছেন কলার ছড়াটা, কলার ছড়াটা কত বড়। কিন্তু এখন কিন্তু অনেক রোদ, বৃষ্টি কখন হবে নিজেও জানি না আসলে, বৃষ্টি আসতেছে না কেন, বৃষ্টির জন্য সবাই চারিদিকে হাহাকার করতেছে, এত রোদ। আমি এখন দাঁড়িয়ে কথা বলতেছি যে আমার ক্যামেরা পুরো হিট হয়ে গেছে, মানে এত রোদ আর কি, রোদে আর কি পুরো ক্যামেরা ট্যামেরা সব হিট হয়ে গেছে, চারিপাশে রোদ। চলেন জায়গা এখান থেকে, এই রোদে এখানে আর বেশিক্ষণ থাকা যায় না। আর মামাতো ভাই ওখানে বসে আছে, তো আমি এই পাশ দিয়ে হেঁটে যাই এই আর কি, উপরে উঠে যাই। আমি কিন্তু জাস্ট একটা টি শার্ট পরছি, আমার টি শার্ট পুরো ভিজে গেছে, মানে এত রোদ এখানে। এদিকে ছায়া আছে, ওফ কি শান্তি, ভালো লাগতেছে এই পাশে এ রোদ, এ ছায়ার জন্য খুবই শান্তি লাগতেছে এই পাশে রোদ ছায়ার জন্য। দেখেন মামাতো ভাই, আমার মামাতো ভাই অনেক কিউট না, দেখছেন? চলো চলো চলো, সামনের দিকে যাও, সামনের দিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, চলে যাও, ওদিকে যাও।
ওদিকে না, আর সামনে না।
না না ওইদিকে যাও তুমি, না সামনে না, যাও যাও, হয়েছে হয়েছে, যাও এবার যাও, যাও আস্তে আস্তে যাও, দেখিও পড়বা, পারতেছো না, যাও। খুবই শুকনা আমার মামাতো ভাই, আমরা সবাই কিন্তু হেলদি, মামা বলেন, মামা ভাগিনা বলেন, সবাই হেলদি। আমার খালাতো ভাই শুকনা, আর হচ্ছে আমার এই মামাতো ভাই শুকনা, এই দুজনই হচ্ছে শুকনা আর কি। আসতেছি, দুজনই হচ্ছে শুকনা। দাঁড়ান এখান থেকে একটা পিকচার তুলি, এখান থেকে পিকচার কোয়ালিটি কেমন আছে দেখি। দূর থেকে দেখা যাচ্ছে এখানে। আসলে আমি পুরা ঘামিয়ে গেছি এই রোদের মধ্যে, পুরাটাই হচ্ছে ঘামিয়ে গেছি। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। চলো চলো। তো দেখতে তো পাচ্ছেন আমার মামাদের জমি আর কি, পুরো জমি। চলো রাফনান চলো।
ওখানে ওখানে চলো, ওখানে আবার ওখানে চলো না, ওখানে চলো না।
এই যে দেখতে পাচ্ছেন পুরো জমি। হ্যাঁ চলো, দাঁড়াও আমি আসতে বললে তুমি আসিও। দাঁড়াও তুমি এখানে দাঁড়াই থাকো,
আমাকে বাঁচাও।
বাঁচাবো। আচ্ছা উঠো উঠো, পড়ে গেছো গাঁথাই। আরো আরো উপরে উঠো, আমি বললে তুমি তখন আসবা, ঠিক আছে? দাঁড়াও, তোমার এখানে ঘাম, এখানে ভাইয়া মুছে দি, এখানে ঘাম, সব ঘাম তোমার এখানে। দাও, এখানে দাঁড়াবা। হ্যাঁ আমি আসতে বললে তখন আসবে, ঠিক আছে?
আচ্ছা।
এখন এখানে দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে আসতে বলবো। আমি একটা পিকচার তুললাম আর কি পুরো জমিটার। আমি ওই পাশে যাই, ছোটো মামাতো ভাইয়ের সাথে একটু দুষ্টামি করি। আসলে পুকুর পাড়ে এখানে হাঁটার মজাটাই হচ্ছে অন্যরকম, পুরো স্তব্ধ নিরিবিলি ঠান্ডা। এই পাশে দেখেন এখানে আরো মানুষের ঘর আছে, আসো। সো আপনারা তো দেখতে পাচ্ছেন পুরা জমি, তো আপনাদেরকে দেখালাম আমার মামার জমি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার মামাতো ভাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তো আপনার চলো, এই রোদের মধ্যে এখানে আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। বাইক ঘুরাও, বাইক ঘুরাও, চলো এখন বাসায় চলে যাবো। বাইক ঘুরাও, বাইক ঘুরাও, এই রোদের মধ্যে এখানে আর বেশিক্ষণ স্টে করবো না। সোজা বাসায় যাও, সোজা বাসায়, সোজা বাসায় চলে যাও, যাও যাও, আমি আসতেছি তোমার পিছনে পিছনে। সো আপনারা অবশ্যই বলবেন কেমন লাগছে আমার মামাদের জমিটা বা ওভারঅল ভিউটা কেমন লাগছে আপনাদের, কমেন্টে বলতে ভুলবেন না। চলো রাফনান, চলো, যাও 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 যাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড
আল্লাহ হাফেজ।
আবার বলো।
আল্লাহ হাফেজ।